আজকে সকাল সকাল গাজীপুর থেকে নরসিংদী যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে যাই। নরসিংদী আমার একটু কাজ ছিল, সেজন্য যাইতেছিলাম আর কি। যেহেতু বাসা থেকে কিছু খেয়ে বের হই নাই, সেই কারণে এখানে এসে কেক কিনি। দুইটা কেক কিনছিলাম, একটা খাইতেছিলাম একসাথে আমরা দুজনে, আরো একটা কেক রয়েছিল। আমার তো প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছিল, তাই আর কি দুইটা কেক নিয়েছিলাম। দুইটা কেক বলতে কিন্তু কেকের পিস কিনি নাই, মানে দুই প্যাকেট কেক কিনছিলাম আর কি। সাথে ড্রিঙ্কসও ছিল, জানি ড্রিঙ্কস খাওয়া ভালো না সকালবেলা, তাও ড্রিঙ্কস নিয়েছিলাম। তারপর নরসিংদী আসার পর একটা নাস্তা দোকানে যাই, ওখান থেকে নাস্তা নেই, কারণ ভারী কিছু না খেলে সারাদিন মাথা ঘুরাবে, অনেক কাজ করতে হবে, সেই জন্য আর কি এখান থেকে নাস্তাও খেয়ে নিলাম। নাস্তা খেয়ে আমার কাজগুলো কমপ্লিট করি। কমপ্লিট করার পর চলে যাই রেস্টুরেন্টে। আর ওইখানে বসে বসে আমি আমার ক্রাশকে খুঁজতেছিলাম, দেখতেছিলাম যে আমার কেউ ক্রাশ হয় কি না, মানে যদি কারোর ভালো লাগে সেই ক্রাশ হবে, কিন্তু কারোর পছন্দ হইলো না। যারা নরসিংদী সদরে থাকো তারা হয়তো এই রেস্টুরেন্টটা চিনোই। আমি না খুব বড় বড় রেস্টুরেন্টে যেতে পছন্দ করি না, মাঝে মাঝে যাওয়া হয়, কিন্তু নর্মাল রেস্টুরেন্টগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে, তাই আর কি সবসময় এই রেস্টুরেন্টে আসা হয়। অনেকক্ষণ খাবারের জন্য ওয়েট করার পর খাবার চলে আসে। আর এখানে ছিল রোস্ট, ও না এটা রোস্ট ছিল না, আমি মোরগ পোলাও নিয়েছিলাম আর কি। এই মোরগ পোলাওয়ের মানে চিকেন কারি ছিল। আমি এখন বেশিরভাগ সময় বাইরে খাবার খাই, এই জিনিসটা খুবই বাজে দিক আমার, কারণ শরীর অসুস্থ হয়ে যাবে এরকম করলে। কিন্তু বাইরে খাবার তো ঠিকই খাওয়া হয়, কিন্তু মোটার হওয়া হচ্ছে না। আমি যখনই আমার মাকে জিজ্ঞাসা করি, মা আমি কি মোটা হয়েছি, কিন্তু মা কখনো বলে না মোটা হয়েছি। যখন মা বলবে মোটা হয়েছি তখনই বুঝতে পারবো না যে মোটা হয়েছি। চলো খাবার খেতে খেতে কমেন্ট পড়ে ফেলি। একজন কমেন্ট করেছে white colour food challenge 24 hour. হ্যাঁ হ্যাঁ অবশ্যই করব। প্রথমে হোয়াইট কালারটা করব, তারপর কোন কালার করব সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা। আমি কখনো ভাবতেই পারি নাই যে আমার মতো একটা সাধারণ মানুষের 46,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, ভাবা যায়? আমার মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইবার ক্রস করে ফেলবে। তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমাকে 50,000 সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। তোমাদের জন্য আমি পেরেছি এত এত সাবস্ক্রাইবার গেইন করতে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত এত সাবস্ক্রাইব করার জন্য আমার চ্যানেল। আমি তো এখন ভয়েস ওভার দিতেছি। আমি না বিকেলের দিকে একটু বাজারে গেছিলাম আর কি, তখন ঈদের এত ভিড় ছিল বলার বাইরে। ওইটার একটা ব্লগ আছে, যারা যারা দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কালকে একটা ঈদের ব্লগ আপলোড হবে, তোমরা দেখবা যে কত পরিমাণ মানুষ বাবার বাবা নরসিংদীর মধ্যে। তোমাদের মধ্যে কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর কার কার ঈদের শপিং শেষ হয়ে গেছে সেটা কমেন্ট করে জানিও। আমি যখন খাবার নিয়েছিলাম তখন খাবারের সাথে ডিমও ছিল, কিন্তু ওদের নাকি ডিম শেষ হয়ে গেছে, তাই আমাদেরকে সবজি দিচ্ছে। আমি সবজি দেখে বেশি খুশি হয়েছিলাম, কারণ হলো ডিম আমার কাছে মানে সিদ্ধ ডিম আমার কাছে ভালো লাগে না, ডিমের ভাজি ভালো লাগে। খাওয়া শেষ করে আমি হাত ধুতে যাই, আর ওইখানে মিরর ছিল, তাই একটু মিরর ভিডিও করে নিছি। মিররের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে আমাকে কোন অ্যাঙ্গেলে সুন্দর লাগতেছে বা ভালো লাগতেছে না, নাকি পেতনি লাগতেছে। দেন চলে আসি জেলখানা মোড়। জেলখানা মোড় ওভারব্রিজের নিচে একটা চা বলার দোকান আছে, ওইখান থেকে আমি একটু চা নিয়ে আসি। আমি যে চা করি এটা বলবো না, মাঝে মাঝে চা খেতে ভালো লাগে, আর রং চা ভালো লাগে না, মায়ের হাতের রং চাটা ভালো লাগে। এছাড়া বাইরের রং চা আমার কাছে খেতে ভালো লাগে না, কারণ হলো প্রচুর পরিমাণে জল থাকে, ভালো মতো বানায় না আমার মনে হয় আর কি। এমনি অনেক গরম, আরো গরম লাগতেছে চা খাওয়ার পর। জানি না মানুষ গরমের মধ্যে জানি কিভাবে চা খায়। অনেক আঙ্কেলদেরকে দেখি আর কি, মানে চায়ের দোকানে গরমের মধ্যেও চা খায়, অনেক রোদ থাকলেও চা খায়। এই চা খাওয়ার পর আমার এত বেশি গরম লাগতেছিল যে আমি একটা ড্রিঙ্কসও কিনি, একটা আইসক্রিমও কিনি, কারণ এগুলো না খেলে মনে হচ্ছিল কি শেষ হয়ে যাবো, এই জন্য আর কি। তারপর একটা টয়ের দোকানে আসি, এখানে কিউট কিউট টয় দেখতেছিলাম। যাই হোক গাইস, আজকে ভিডিও ছিল এতটুকু পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই। আর কিন্তু জানোই তোমরা সবাই, এখন কিন্তু আমি ডেইলি ব্লগ আপলোড করতেছি, তো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো ডেইলি ব্লগগুলো দেখার জন্য।